আমি আজ যেভাবে কম মশলায় মাছের ঝোলটা রান্না করলাম, আমার অনুরোধ রইল একবার এইভাবে আপনারা রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। নমস্কার, মিনি কিচেন থেকে সবাইকে স্বাগত। আজকে আমি খুব ঘরোয়াভাবে এই কই মাছের ঝোল রান্না করব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ভেজে নেব। কই মাছটা একটু হালকা করেই ভেজে নেব। কই মাছ খুব কড়া করে ভাজলে আবার খেতে খুব একটা স্বাদ লাগে না। তো আমার কই মাছটা ভাজা হয়ে গেছে, আমি সব নামিয়ে নিচ্ছি। ফোড়নে দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম তেজপাতা। এবার আমি দিয়ে দেব আলু। আলুটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আলু ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো সামান্য একটুখানি জল। দিয়ে দিলাম 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। আর কোনো মশলা দেবো না, একেবারেই হালকা রান্না হবে, ঘরোয়া। একটু মশলাটা কষিয়ে নিচ্ছি, আপনারাও এইভাবে মশলাটা কষিয়ে নেবেন। সামান্য হলুদ দিয়ে দিলাম। একটুখানি নুন, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মশলা কষে নিয়েছি, এবার মাছ দিয়ে জল দিয়ে দেবো। আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা একটুখানি কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটুকু একটু জানাবেন। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।